টাইটানিক একটি বিলাসবহুল জাহাজ, একটি স্বপ্নের গল্প। টাইটানিক সিনেমা দেখে এমন বিলাসিতার স্বপ্ন দেখেননি বা ভাবেননি তেমন দর্শক খুঁজে পাওয়া ভার। তবে ছবির মতো একটু আয়েশি ভ্রমণ কিংবা দূরের কোনো দেশে গন্তব্যে পৌঁছতে এখন আর পিছিয়ে থাকছে না bangladesh. উন্নত বিশ্বের মতো বিলাসবহুল সমুদ্র বিলাসের স্বাদ এবার পেতে যাচ্ছে দেশের মানুষ। ইংল্যান্ড থেকে আনা জেমিনি নামের এই বিলাসবহুল আটতলা জাহাজে থাকবে ৫০০ রুম, ৫টি লিফট, ৫টি রেস্তোরাঁ, ৪৮০ আসনের cinema hall, theatre, casino, swimming pool সহ ৫ তারকা মানের আধুনিক সব সুবিধা। প্রাথমিকভাবে বাংলাদেশের সমুদ্র সীমায় ভ্রমণে থাকবে প্যাকেজ প্রোগ্রাম। এরপর মালদ্বীপ, থাইল্যান্ড, সিঙ্গাপুর ভ্রমণের পরিকল্পনা আছে। সমুদ্রপথে হজ যাত্রী সেবাও চালু করা হবে। এরই মধ্যে এ বিষয়ে bangladesh শিপিং কর্পোরেশন এবং আফরোজ শিপিং এর মধ্যে একটি সমঝোতা স্বাক্ষর হয়েছে। পুরো বিনিয়োগ বেসরকারি শিপিং কোম্পানিটির হলেও সরকার দেবে কারিগরি ও নীতি সহায়তা। সব ঠিকঠাক থাকলে আগামী অক্টোবরেই চট্টগ্রাম থেকে আনুষ্ঠানিক যাত্রা।
আমাদের হয়তোবা ভিশন আছে আর সরকারের অভিজ্ঞতা, এই দুটোর একসাথে কাজে লাগাই আমরা এই পরিকল্পনাটা করেছি। আমাদের একটা কল সেন্টার চালু হয়েছে, আমরা মেম্বারশিপের জন্য কাজ করতেছি। 70 বা 80 হাজার টাকা করে আমরা টিকিটিং এর প্রাইস পড়বে, সেখানে আমরা একটা মেম্বারের দুইটা করে টিকিট দিব, 1 লক্ষ টাকা আমাদের মেম্বারশিপ ফি।
বিশেষজ্ঞরা বলছেন, দেশি বিদেশি পর্যটক আকর্ষণে এমন উদ্যোগ নতুন মাত্রা যোগ করবে।
এটা একটা ব্লু ইকোনমির একটি part, I mean sea tourism, যেটা বাংলাদেশের সম্ভাবনা খুবই ভালো। বাংলাদেশের লোকজন এখন বিভিন্ন পর্যায়ে ট্যুরিজমের প্রতি আকৃষ্ট হচ্ছে দেশে এবং বিদেশে। এই ধরনের একটি বিশেষ পর্যটন যদি এই অ্যামিনিটিসটা আমরা লোকজনের কাছে পৌঁছাতে পারি, ডেফিনেটলি এটার বাণিজ্যিক সম্ভাবনা অনেক বেশি।
সার্কভুক্ত দেশগুলোর যাত্রীবাহী বিলাসবহুল জাহাজ চলাচলে বাংলাদেশই হবে প্রথম দেশ। সানবীর রূপল, সময় সংবাদ, ঢাকা।